আগামীতে দৃশ্যমান যদি সংস্কার কমিশনের কার্যকলাপ না হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের নিয়ে ওই সংস্কার কমিশন অভিমুখে আমরা যাত্রা দেব। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একের পর এক আপনারা দেখছেন দৃশ্যমান গ্রহণযোগ্য কর্মসূচি দিয়ে আসছি। আমরা ভালো কাজ করছি, তারপরও মব সৃষ্টিকারী একটি গুপ্ত বাহিনী আমরা ভালো কাজ করলে বলে আমরা অভিনয় করছি, আমরা নাকি এখনো সরকার গঠন করিনি জন্যে আমরা সাধু সেজে আমরা অভিনয় করছি। কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অভিনয় করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাস্তবমুখী একটি ছাত্র সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসের শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব পরিবেশ যাতে নিশ্চিত হয় সেই ব্যাপারে বদ্ধপরিকর। সাধারণ শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য কোন গুপ্ত বাহিনী যদি মব তৈরি করে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করে, আমরা প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের সচেতন করে আমরা সবাই মিলে তাদেরকে রুখে দেব। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ।